হ্যালো সবাইকে, আজকে আমার খাবার হচ্ছে, এটা হচ্ছে কুমার ভাজা, এই যে কুমার ভাজা, আর হচ্ছে মাছ, রুই মাছ, আর এটার সাথে আছে সবজি। এই যে আজকে সবজির মধ্যে আছে কুমার আছে, শালগম আছে, আর নতুন আলু আছে। এটা দিয়ে নতুন একটা সবজি করছে, মানে যে শুধু সবজি, এটার মধ্যে নিরামিষ সবজি আর কি। মাছ ভুনা আর হচ্ছে আমার কুমার, এটা দিয়ে আজকে আমার দুপুরের খাবার।
কুমার ভাজা, ভাজা ওটা তেলে তেলে ভাজা।
কুমার ভাজা, তেলে ভাজা আর কি। তো এটা দিয়ে আমি আজকে বিসমিল্লাহ বলে খাওয়া শুরু করব। তো খাবারের টেস্ট কেমন অবশ্যই আমি আপনাদের সাথে শেয়ার করব। বিসমিল্লাহ বলে নিলাম।
টেস্ট কুমার ভাজি দিয়ে করো প্রথমে।
হুম হুম অনেক মজা হয়েছে কুমার ভাজি দিয়ে। একটু মাছ নিলাম, মাছের ঝোল আর কি। এই রুই মাছে আবার একটু কাটা আছে, যাই হোক সমস্যা নেই। অনেক মজা হয়েছে। আমি অনেকদিন খাবারের ভিডিও ছাড়ি না, সময় পাইনি। নিরামিষ থেকে কুমার নিয়েছি। মাছ দিয়ে খাচ্ছি, মাছের ঝোল। এটা আর কি কুমারের সাথে কম্বিনেশনটা অস্থির। আপনারা কে কে রুই মাছ পছন্দ করে জানাবেন। যদিও আমি জানি ইন্ডিয়ার মানুষ খুবই রুই মাছ পছন্দ করে, ওরা রুই মাছ দিয়ে অনেক রকমের খাবার খায় আর কি। শালগম আমার খালি খালি খেতেই ভালো লাগে।
কুমারটা অনেক মজা হয়েছে।